মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু চালকের, গুরুতর আহত অবস্থায় দুজন চিকিৎসাধীন। রূপনারায়ণপুর থেকে মিহিজাম যাবার কানগইয়ের কাছে এক ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল উনচল্লিশ বছর বয়সী রিতেশ কুমারের। জানা যায় যে বিহারের সুলতানগঞ্জের বাসিন্দা রিতেশ কুমার নিজের হুন্ডাই I twenty গাড়ি নিয়ে শুক্রবার রাতের দিকে রূপনারায়ণপুরের দিক থেকে মেহিজামের দিকে যাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীদের কথায় জানা যায়, গাড়িটি এতই তীব্র গতিতে ছিল যে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি রাস্তার পাশের একটি গাছের মধ্যে ধাক্কা মারে, যার ফলে দুর্ঘটনাগ্রস্ত গাড়িটির সামনের অংশ পুরোপুরি দুমড়ে মুচড়ে গেছে। গাড়িতে থাকা আধুনিক এয়ারব্যাগ ব্যবস্থা সক্রিয় হলেও তা চালক রিতেশ কুমারের জীবন রক্ষা করতে পারেনি। গাড়িতে রিতেশ কুমার ছাড়াও আরও দুজন আরোহী ছিলেন। মিহিজাম কানগোয়াইয়ের বাসিন্দা সন্তোষ সিং এবং আরেকজন ব্যক্তি ছিলেন। দুর্ঘটনায় তারা দুজনেই গুরুতর আহত হয়েছেন। প্রাথমিক চিকিৎসার জন্য তাদের জামতারা জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে তাদের অবস্থার অবনতি হওয়ায় ধানবাদের একটি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। স্থানীয় ওয়ার্ড প্রতিনিধি বিজয় ভান্ডারী জানিয়েছেন, দুর্ঘটনার খবর পেয়ে একশো আট নম্বর অ্যাম্বুলেন্সে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু অ্যাম্বুলেন্স ঘটনাস্থলে পৌঁছতে প্রায় আধ ঘন্টা দেরি করে এবং ততক্ষণে পুলিশের জিপে আহতদের হাসপাতালে পাঠানো হয়। তিনি অ্যাম্বুলেন্স পরিষেবার এই বিলম্ব নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। পুলিশ ঘটনাস্থল থেকে ক্ষতিগ্রস্ত গাড়িটি উদ্ধার করেছে এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত শুরু করেছে। রিতেশ কুমারের মৃতদেহ ময়নাতদন্তের জন্য জামতারা জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, রিতেশ কুমার তার শ্বশুরবাড়িতে বেড়াতে এসেছিলেন মিহিজাম কানগইয়ের। এই দুর্ঘটনায় আবারও সড়ক নিরাপত্তা ও সচেতনতার গুরুত্বকে সামনে এনেছে। পুলিশ বারবার অতিরিক্ত গতিতে গাড়ি চালানোর বিপদ সম্পর্কে সতর্ক করলেও এ ধরনের দুর্ঘটনা এখনও অব্যাহত রয়েছে।